আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। বরাবরের মতো আমি মোহাম্মদ আলামিন। তো বরাবরের মতো হলেও আজকে একটু আলাদা। আজকে ঠিক প্রথমবারের মতো এইভাবে খাবার দেওয়া হচ্ছে, আমিও বেশ আনন্দিত। তো ঠিক হ্যাঁ, আমার বোনেরা থাকলে ঠিক এইভাবে দিত, একটা ফান করলাম আর কি। আসলে পাখিদের সাথে যাদের সম্পর্ক একবার হয়ে যায় সেই ক্ষেত্রে সম্পর্ক ছিন্ন করা খুব কষ্টদায়ক হয়। হয়তোবা আমি এখানে আছি, একদিন থাকবো না, কারণ আমাদের হোম ডিস্ট্রিক্ট রাজশাহীতে, আর আমরা যেখানে আছি সেটা হচ্ছে রাজবাড়ী, বালিয়াকান্দি উপজেলা। তো অত কথা বলে লাভ নেই, চলুন পাখি আসে নাকি দেখা যাক।